বিশ্ব নারী দিবসে গোলাপ সুন্দরী শিক্ষকের সচেতনতার পদযাত্রা শুরু করল শনিবার সকালে রামমোহন রায়ের জন্মভিটে রাধানগর থেকে। জানা গেছে, হুগলি খানাকুল বিধানসভার অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায়। এদিন তিনি রাজা রামমোহন রায়ের বসত বাড়ি হইতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মস্থান পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ যাবেন পায়ে হেঁটে। তার মূল উদ্দেশ্য হল সমাজ সচেতনতার বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া। একজন বিদ্যালয়ের প্রধান শিক্ষক হয়ে তিনি বহুরূপী সেজে সমাজের কাছে সচেতনতার বার্তা দিতে হাতে থাকে সচেতনতামূলক ব্যানার, যেখানে লেখা রয়েছে বাল্য বিবাহ ও শিশু নির্যাতন বন্ধ করা, গাছ লাগান পৃথিবী বাঁচান এবং মোবাইল থেকে বাচ্চাদের দূরে রাখা প্রভৃতি। দেখুন বিস্তারিত।
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, যাকে আপনারা গোলাপ সুন্দরী নামে চেনেন। আমি আজকে আজকে বিশ্ব নারী দিবস আটই মার্চ। আজকে আমি যা যে দুজন মনীষী আমাদের নারীদের নিয়ে সবচেয়ে বেশি কাজ করেছেন এবং নারীদের নারীরা যাতে মহিলারা যাতে ভালো থাকে তার জন্য কাজ করেছেন, একজন হলেন রাজা রামমোহন রায় আর আরেকজন হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তা আমি এই রাজা রামমোহন রায়ের যে বসত বাড়ি, যেখানে সতীদাহ বেদী রয়েছে, সেই সতীদাহ বেদীর স্থান থেকে আমি আজকে পায়ে হেঁটে বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ পর্যন্ত যাব, এই দুজনকে সম্মান জানানোর জন্য এবং নারীদের নারীরা যাতে ভালো থাকে, মহিলারা যাতে ভালো থাকে, মেয়েরা যাতে ভালো থাকে, সেই তার জন্যে আমি আমার এই পদযাত্রা। এবং আমি মেয়েদের জন্য এমনিই আমি কাজ করি, আমি বাল্যবিবাহ রোধের জন্যে প্রচার করি, শিশু নিগ্রহ বাচ্চাদের উপর যাতে নিগ্রহ না হয় সেটা নিয়ে ক্যাম্পেন করি, গাছ বসানো, এছাড়া বাচ্চারা যাতে মোবাইল না ঘাটে এইসব নিয়ে ক্যাম্পেন করি সারা বছর। আজকে নারী দিবসে আমি এই প্রোগ্রামটা নিলাম যে এখান থেকে হেঁটে আমি বিদ্যাসাগরের জন্মস্থান পর্যন্ত যাব। এই দুজন দুজন মনীষীকে আমি স্মরণ করছি এবং ওনারা অনেক কাজ করেছেন। ইনি সতীদাহ প্রথার মতো কুপ্রথা বন্ধ করেছিলেন, যেটা এখনকার জেনারেশন তারা হয়তো অতটা বুঝতে পারবে না তখনকার দিনে যে কী কঠিন কাজ ছিল এটা। এছাড়া বিদ্যাসাগর মহাশয় বাল্যবিবাহ রোধের জন্য কাজ করেছেন, বিধবা বিবাহ চালু করেছেন এবং মেয়েদের শিক্ষার জন্য অনেক স্কুল তৈরি করেছিলেন। এই দুজনকে স্মরণ করেই আজকে আমি নারী দিবসে আজকে আমার এই পদযাত্রা এই খানাকুলের রাজা রামমোহন রায় বসত বাড়ি থেকে মেদিনীপুরের বীরসিংহ বিদ্যাসাগরের জন্মস্থান পর্যন্ত। আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানা অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার আরেকটা নাম হচ্ছে গোলাপ সুন্দরী।